Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, আজকে লাস্ট, আবার শনি রবি ছুটি। আজকের মেনু তোমাদের সাথে শেয়ার করব। মেনু হচ্ছে এই দেখো, মাছটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি। আর দোকানের জন্য হবে চিকেন, তার জন্য চিকেনটাও ধোয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে মাছের ঝোলের আলু, এখনো মশলা শুধু জিরা আদা বাটা দিয়ে টমেটো দিয়ে ঝোল করব, পাতলা ঝোল। আর এই যে মাংসের আলু কাটা হয়ে গেছে, ভাতও আমার হয়ে গেছে। ও গরম হেভি। আটা ময়দা মাখা হয়ে গেছে। আজকে যেহেতু দোকানে লুচি হবে, তার জন্য আটা ময়দা চিকেন আর লুচি হবে দোকানের জন্য, আর বাড়ির জন্য মাছের ঝোল। ডাল আছে ফ্রিজে, এই দিয়ে আজকে খাওয়া যাবে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করো। আলুটা ভাজার পরে এক এক করে আদা বাটা, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কা কটা দেবো, আর একটা টমেটো ধুয়ে নেবো, ধুয়ে তারপরে দেবো, কেটে দেবো। আর এই যে চিকেনটা তো তোমার দাদাভাই ধুয়ে এনে দিয়েছে। আর এইটা হচ্ছে চিকেনের মশলা আমি রেডি করে নিয়েছি। দেখো, দাঁড়াও দেখাচ্ছি। দেখো সব মশলা রেডি, পেঁয়াজ, রসুন, টমেটো, নুনটাও দিয়ে দিলাম আইডিয়া করে, আর টমেটোটাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও চিড়ে চিড়ে দিলাম। আর যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি দেখে কালারটা সুন্দর হয়ে যাবে। এখন কষানো হচ্ছে, আমি একটু সামান্য জলও দেবো, একটু কষা, জল দিয়ে দিয়ে কষাবো। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম, জল। দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম মাছগুলো। আর এদিকে মাছের ডিমটাও আমি ধুয়ে নিয়ে এসেছি। এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। আর এই দেখো মাছের ডিমটার মধ্যে পেঁয়াজ, লঙ্কা, তারপরে হচ্ছে তোমার হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর নুন সব দিয়েছি। এখন শুধু বেসনটা দিলেই হবে, একটু মাখিয়ে বড়া করব। দেখো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি মাংসের, কেননা মাছের ঝোলটা আমার হয়ে যাওয়ার পরে কড়াই ধুয়ে নিয়ে আর তেল গরম হয়েছে, তারপরে এই যে আলুগুলো দিলাম। আর এর মধ্যে আমি বেসনটা দিয়ে দিয়েছি, এখন মেখে নেব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে বড়াটা ভাজবো। আর এই তো রেডি করছি, তোমাদের বাসন কোসনও রয়েছে, দেখো সব মাজবো ঘষবো। আটা ময়দাগুলো মাখা হয়ে গেছে। আর এদিকে মাছের ঝোলটা আমি ঘরে এনে রেখেছি, এই দেখো সব ঘরে নিয়ে আসলাম মাছের ঝোল। আর সকালে তো চান পুজো হয়েই গেছে। এই দেখো ভেজে নিয়েছি। নেওয়ার পরে এই যে আমি সব ফোড়ন দিয়ে দিলাম, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, সামান্য একটু জিরে। আর এই যে মশলাটা আমার রেডি হয়ে গেছে। মশলাটা এখন আমি ঢেলে দেব। এই দিলাম, ঢেলে দিলাম। এখন আমি কষিয়ে নেব ভালো করে। তার মধ্যে একটু আদা বাটাটা আমি দেবো, পরে অ্যাড করবো আদা বাটাটা। এই যে বাটা রয়েছে। আর এই দেখো মাছের ডিমটা পুরো মাখিয়ে নিয়েছি, বেসন টেসন দিয়ে ভালোবাসা দিয়ে মাখিয়েছি। এই বড়াটা খেতে কিন্তু দারুণ লাগে ডাল দিয়ে গরম গরম ভাতের সাথে। এখন আমি মশলাটা কষিয়ে নিই। সব মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরের গুঁড়ো, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব দেওয়া হয়ে গেছে। এখন আমি কষিয়ে নেবো। শুধু নুনটা আমি পরে অ্যাড করব। কি নিয়ে আসলাম? ও এই যে সাইকেলে, হ্যাঁ গুছিয়ে রেখে দাও।
ওসব আমি সাইকেলে রেখে দিয়েছি।
এই দেখো এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম, এটা বড়াটা ভাজবো এখন। আর এই যে নুন আমি দিয়ে দিয়েছি, এই দেখো নুন সাদা সাদা দেখা যাচ্ছে, এটা নুন। নুন দিলাম আইডিয়া করে। বড়াগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, এখনো কতগুলো রয়েছে এই যে। আর এদিকে মশলাটা কষানো হচ্ছে, এই দেখো এবার তেল ছেড়ে এসছে, মাংসগুলো আমি দিয়ে দেবো। দেখো মাংসগুলো সব দিয়ে দিয়েছি, এখন কষাবো ভালো করে, তারপরে আলুগুলো অ্যাড করব। এখন আলুগুলো আর অ্যাড করব না, দেরি আছে। আর এদিকে বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। এই দেখো মাংসটা হয়ে গেছে, এখন আমি একটু গরম মশলা দিয়ে দেবো। এই দেখো গরম মশলা দিয়ে দিলাম, তাহলে কমপ্লিট। এই ঝোল থাকবে না, কেননা টেনে যাবে, আলু দেওয়া আছে যেহেতু, বুঝেছো? আর এদিকে সব গুছানো হচ্ছে। এই যে আমি বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসলাম দেখো। আর এদিকে চাও ভরে দিয়েছি। আর তোমার দাদাভাই এই যে এখন রেডি হচ্ছে, জামা কাপড় পরবে, ছেলেও রেডি, স্কুলে ড্রেস পরা হয়ে গেছে। আর এদিকে সিলিন্ডারের বাঁধা টাদা সব কমপ্লিট। দোকানের এই যে মালপত্র, দুধ আর ব্যাগে সব সাইকেলে নেওয়া হয়ে গেছে, আটা ময়দা সব। গরমে আর টিকতে পারছি না, প্রচণ্ড গরম বন্ধুরা। মাংসটা কালার কেমন হয়েছে আর কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি আলুগুলো অ্যাড করে দিলাম। আলু দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে এবার জল দিয়ে দেবো। আর এদিকে মাছের ডিমের কিছুটা বড়া কড়াইতে রয়েছে। আর ওইদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে এসেছি, দেখো তাড়াহুড়া লেগে যায় সকালবেলা। এই সর, এই দেখো খেতে দিয়ে দিয়েছি, ছেলেকেও দিলাম, মাছের ঝোল করেছিলাম। আর এইদিকে মাছের ডিমের বড়া, আর তোমার দাদাভাই ডাল দিয়ে খাচ্ছে, তো ডাল দিয়ে আর ডিম দিয়ে। ছেলেও এখন খাবে, স্কুলে যাবে, তো তোমার দাদাভাইও বেরিয়ে যাবে। আর এটা দেখো, এই ওঠ ওঠ ওঠ, দরজার সামনে বস। বন্ধুরা এই দেখো দোকানে চলে এসেছি আমি, আশা করি দেখেছো।
ওর বাড়িটা আগে, তারপর আমাদের বাড়ি। ওই গলিতে লাস্ট বাড়িটা আমাদের বাড়ি, তারপরে ওই বাড়িটা ওরা বিক্রি করে দিয়ে গেছে, আরেকজন কিনেছে।
আর এই দেখো চা আমার এক মগ বানিয়ে রেখেছি, কাস্টমার আসলেই দেবো। আর এই দেখো তাওয়া বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, বিক্রি করে কি জানি ওরা কোথায় গেছে।
এখন আমি এই যে প্রথমে রুটিটা করে নেব। এই দেখো রুটি, আর এইদিকে
হ্যাঁ, ওই
ময়দা মেখে এনেছিলাম এই দেখো।
দেখবেন আমি ফোন করছি।
আর এই যে নিয়ে এসেছি চিকেনটা, তোমাদের সাথে তো বাড়িতে শেয়ার করেছি চিকেন আলুর ঝোল।
কি দিয়া কথা করে,
আর এই যে সব দোকানের মালপত্র, এগুলো আমাদের দোকানে।
আরে একদম রাস্তায় রোডের লগে, রোডের লগে 6 নম্বরের, মানে 6 নম্বর এই সাইডে, ওই যে 6 নম্বরের স্কুলটার একটু আগাই গিয়া, একটু এদিকে গিয়া, একটু পশ্চিম দিকে গিয়া হাতের বাঁ পাশে।
আর এই দেখো দোকানের পাউরুটি রাখা হয়েছে, টুকিটাকি জিনিস। আর একটু পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিলাম, এইসবই দেখাচ্ছি। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে যা গরম জল ঢালা ভাত। এই যে জল ঢেলে নিয়ে জল নেব ভাতে। আর এই যে মাছের ঝোল আছে। আর ছেলেকে পরোটা ভেজে দিয়েছি, পরোটা দিয়ে এই দিয়ে খাচ্ছে তোমার ওই মাংস দিয়ে। আর আমি খাচ্ছি, আমরা খাবো মাছের ঝোল দিয়ে পান্তা ভাত। আমি তো ঝোল নেব না, আলু আর মাছ দিয়ে খাবো। খাওয়া দাওয়া করে নিই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.